بسم الله الرحمن الرحيم।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. দুরূদ শরীফ। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. السلام عليكم ورحمة الله وبركاته. বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্মেলনের মহতারাম সভাপতি, যুক্তরাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে আগত হযরত উলামায়ে কেরাম এবং সর্বস্তরের আমার দিনদার ইমান। একটি ঘটনা বলি, হযরত মৌলানা মুফতি মাহমুদুল হাসান গঙ্গোহী রহমতুল্লাহ আলাইকে একজন হিন্দু ভদ্রলোক বলল, মৌলানা সাহেব, আপনারা মুসলমানের মধ্যে এত দলাদলি, এত পার্টি ফিলিং, আপনারা কিভাবে বিজয়ী হবেন? মুফতি সাহেব রহমতুল্লাহ বলেছিলেন যে দেখো, এই যে তো হাত, এই হাতের প্রত্যেকটা আঙ্গুল আলাদা আলাদা, আলাদা আলাদা, কিন্তু যখন খাওয়ার প্রয়োজন হয় তখন আমরা সবগুলো আঙ্গুল একত্রিত হয়ে আমরা খাবার লোকমা বানাই এবং মুখের মধ্যে দেই। সুতরাং ইসলামের দুশ্মন এবং কাফিরদের মোকাবিলার করার যখন প্রয়োজন হবে, আমরা সকল মুসলমান পাঁচটা অঙ্গুলির মতো ঐক্যবদ্ধ হয়ে তোমাদের খেয়ে ফেলবো ইনশাল্লাহ। এই জন্য আজকের কনফারেন্সের সবচেয়ে বড় আপিল, আমি আপনাদের সাথে একজন, যে উলামা একরাম বাংলাদেশে যা শুরু করেছেন, বাবা তোমার কুত্তা সামলাও, ভিক্ষার দরকার নাই। উলামা একরামের মধ্যে যদি বিভক্ত আসে তাইলে আমাদের কোনো কল্যাণ নাই, আমরা কিছুই করতে পারবে না। অনুরোধ জানাচ্ছি, যে কোনো মূল্যের বিনিময়ে এক টেবিলে বসে আপনারা সব কিছু বাদ দিয়ে খোলা মন নিয়ে আলোচনা করে একটা সিদ্ধান্তে যান। দৌড়ায় হাদিসের স্বীকৃতি নেবেন না পুরা কওমি মাদ্রাসা শিক্ষার স্বীকৃতি নেবেন? আমার মতামত হচ্ছে সকল উলামা ঐক্যবদ্ধ হয়ে স্বীকৃতি দিলেও বালা, না দিলেও বালা, ইসলাম থাকবে। আর যদি উলামা না থাকে ইসলাম থাকবে না। এই জন্য আপনারা অনেকেই বক্তৃতার মধ্যে কাউকে আপনারা ইঙ্গিত করে দলাল টোলাল বলেছেন, আমি এইগুলো জানাই, এই জন্য আমি আসি নাই। আর আমার বয়স এখন, আমার শারীরিক অবস্থার কারণেও আমি এইগুলা থেকে আল্লাহর কাছে পানাও চাই। বলতে পারবেন না আপনি যাকে সমালোচনা করেন, কিয়ামতের দিন হয়তো তার দরজা অনেক বড় হয়ে যেতে পারে। হযরত গঙ্গুহি রহমতুল্লাহ বলেছিলেন, আপনারা মৌলবীরা যাদেরকে বাতিল কাফির ফতোয়া দেন, কিয়ামতের দিন আপনাদের ফতোয়া দেখে দেখে আল্লাহ কাউকে বেহেশতে দিবেন না, অনেককেই আল্লাহ বেহেশতে দিয়ে দিবেন যাদেরকে আপনারা বেঈমান বলতেছেন। আল্লাহ জানে কে কার ঈমান কতটুকু আছে। এই জন্য আমরা আল্লাহকে ভয় করি এবং কাউকে কুসাকুসি না করি, কাউকে আমরা নগণ্য মনে না করি, সকলকেই ভালো মনে করতে হবে। এটা কুকুরের চেয়েও আমি ভালো নয়, এটা নিজের ব্যাপারে রাখতে হবে। এবং আপনারা জানেন কত ঘটনা আছে, আমার মাইন্ডের মধ্যে সবগুলা নাই, সময়ও নাই, নাইলে আপনাদের আমি শুনাইতাম। যাই হোক, নিজেকে ছোট মনে করতে হবে। ইয়াকিন খুদরা নমি দানম কে গাবরম ইয়া মুসলমানম নাদর ইসলাম সায়ানম নাদর কুফার ইয়া আল্লাহ। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি লক্ষ লক্ষ মুরিদের মুর্শিদ, তিনি রাত তাহাজ্জুদের সময় কান্নাকাটা করে দোয়া করতেছেন, হে আল্লাহ, মানুষ আমাকে পীর সাহেব বলে, মানুষ আমাকে মুর্শিদ বলে, মানুষ আমাকে এই বলে সেই বলে, আমার লক্ষ লক্ষ ফলোয়ার্স, কিন্তু আল্লাহ কসম করে বলছি, তোমার লিস্টের মধ্যে আমার নাম মুসলমানের লিস্টে আছে কি কাফিরের লিস্টে, আমি এখনো নিশ্চিত হতে পারি নাই। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। নিজেকে ছোট মনে করতে হবে। মান তাওয়াযা লিল্লাহ রাফাহুল্লাহ, যে আল্লাহর জন্য নিজেকে ছোট করে আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করেন। এই জিনিসটা লক্ষ্য রাখবে, কাউকে হিট করবেন না, বলতে পারবেন না কার মর্যাদা আল্লাহর কাছে কতটুকু আছে। হয়তো একজন লোক আপনার পাশে বসে আছেন, তার হয়তো চেহারা চূড়া ছবি লেবাস ড্রেস বড় বড় আলিম উলামার মতো নয়, কিন্তু তার ইমান এবং আমল আল্লাহর কাছে হয়তো এত বেশি যে আমরা 10 জন আলিমও তার সমান হতে পারবো না। সেটা আল্লাহর জানা আছে কার কি অবস্থা। আমি যে আয়াত, এই জন্য আমি যেহেতু বিস্তারিত বলবো না, এই জন্য সংক্ষেপে বলতেছি যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ বলেন হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইমানদারগণকে বলতেছেন আল্লাহকে ভয় করে, কারণ আল্লাহর কসম কোনো মানুষ ইমানের উপরে চলতে পারবে না, হারাম থেকে বাঁচতে পারবে না, গুনাহ থেকে বাঁচতে পারবে না, যত তার মধ্যে তাকওয়া না। এই জন্য বলেছেন ইমানদারগণ তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভয় করো। ওকুনু মা সাদিকিন, একটা আয়াতে বলতেছেন আল্লাহকে ভয় করো, দ্বিতীয় আয়াতের মধ্যে বলতেছেন কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হইয়া যাও। তোমার company, a man is known by the company he keeps, যে যে দলের সঙ্গে চলে তার আচার আচরণ তার মধ্যে এসেই যায়। এই জন্য ভালো লোকের সঙ্গে চলো। সালেহিন কুনু মা সাদিকিন, সাদিকিন যারা, সত্যবাদী যারা, হক্কানি উলামা যারা, আল্লাহ বলেন তাদের সঙ্গে থাকো। সঙ্গী ভালো না হলে মানুষ ভালো হতে পারে না, সঙ্গ দোষে লুয়া জলে বাসে। আমার কথা হচ্ছে স্বীকৃতির আমাদের প্রয়োজন আছে, যেহেতু শেখুল হাদিস সাহেব এটা শুরু করেছেন এই জন্যই নয়, এই জন্য স্বীকৃতির প্রয়োজন আছে যে স্বীকৃতি থাকলে অনেক কাজে আসে। যেমন মনে করেন আপনার যদি স্বীকৃতি থাকে, আপনি যদি কোনো আরব দেশে যান আর আপনার সার্টিফিকেট যদি সনদের স্বীকৃতি থাকে, তাহলে আপনি সরকার, অনেক ইমাম যাচ্ছে বাংলাদেশে, দুবাই, কাতার, আল্লাহ আমাকে যাওয়ার তৌফিক দিছে, বেতন মুয়াজ্জিনের বেতন, ইমামের বেতন 20-30 হাজার রিয়াল, আর মুয়াজ্জিনের বেতন 3-4 হাজার রিয়াল। শুধু স্বীকৃতি না থাকার কারণে। যদি সরকারি স্বীকৃতি থাকতো যে কামিল পাস দৌরায়ে হাদিস পাস, সে সরকারিভাবে একজন বিজ্ঞ আলিম, এই কথাটা শুধু সনদে থাকলে তার বেতন 40,000 রিয়াল হতে পারে। তাইলে সরকার, আমাদের সরকারের তো কোনো লস নাই। আমরা স্বীকৃতির মাধ্যমে সরকারের কাছে পয়সা চাই না, ভাত চাই না, বই চাই না, ফ্রি কিচ্ছু চাই না। আমরা ভিক্ষা করে করে ছাত্রদের আমরা পড়াবো ইনশাআল্লাহ, খাওয়াবো। শুধু আমরা স্বীকৃতি এই জন্য দিবেন যে আপনার দেশে লাভ হবে। এই উলামারা যদি বিদেশ গিয়া সরকারি অনুমোদন প্রাপ্ত সেই সনদ দিয়ে যদি তারা চাকরি করেন, তাহলে যে ফরেন কারেন্সি আসবে, এটা তো আপনার সরকারের জন্যই কল্যাণকর। আমাকে খালেদা জিয়া বলেছিলেন, সরকারের কি লাভ হবে? বলে, এতগুলো আলিম বিদেশ থেকে রুজি করলে কোটি কোটি টাকা আসবে, এবং এটা শুধু আপনার সরকারের লাভ, আমাদের কোনো লাভ হবে না। ও, তাই কিছু দেওয়া দরকার। আমরা আপনার ভাগ্য ভালো থাকলে দিবেন ইনশাআল্লাহ, আর ভাগ্যে না থাকলে আপনি দিতে পারবেন না। আলহামদুলিল্লাহ, আল্লাহর হুকুম হয় নাই, তিনি চেষ্টা করেছেন কিন্তু দিতে পারেন নাই পরিস্থিতির কারণে, যেগুলো আলোচনার বিষয় নয়, কিছু কিছু লোকের বাধার কারণে তিনি দিতে পারেন নাই। বর্তমান সরকার যদি, ভাগ্য যদি ভালো থাকে আর যদি এই ভালো উদ্যোগ নেন, তাইলে আমরা সাদরে গ্রহণ করব। তবে শর্ত হচ্ছে ক্ষমতার স্বকীয়তা, স্বাধীনতা, কৃষ্টি বহাল রেখে স্বীকৃতি দিতে হবে। সরকারের কোনো কমন সেখানে চলবে না। সরকারের কোনো মন্ত্রী গেলে মাদ্রাসা বন্ধ দিয়ে এয়ারপোর্ট গিয়ে রিসিপশন দিতে আমরা পারবো না। আমরা আল্লাহর জন্য কাজ করব, আমরা সরকারের তল্পি বাহক হইয়া স্বীকৃতি দিতে রাজি নই। এটা আমাদের পরিষ্কার কথা। ইনশাআল্লাহ আমরা এই স্বীকৃতির জন্য দেশেও চেষ্টা করেছি, আর আল্লাহ যদি আমাকে সুস্থ হয়ে যাওয়ার তৌফিক দেন, তাহলে যাওয়ার পরেও আন্দোলন অব্যাহত থাকবে। অনেকেই বলেছেন যে আপনি যে আন্দোলন শুরু করেন, ইতিহাসে দেখা যায় একটাও ব্যর্থ হয় নাই। তসলিমা বিদায় হয়ে গেল, দাউদ হায়দর বিদায় হয়ে গেল, সর্দার আলাউদ্দিন শেষ হয়ে গেল, শাহজালাল বিশ্ববিদ্যালয়ের মধ্যে নাস্তিক মুরতাদের নামে কোনো হল করা সম্ভব হলো না। সেটা আমি বলতে চাই, এটা আমার আন্দোলনের ফসল নয়, এটা আপনাদের সকলের দোয়া এবং আল্লাহর রহমতে হয়েছে। इलाही जो हुआ तेरे फजल से हुआ, और मौला जो होगा तेरे करम से होगा, मुझसे कुछ नहीं होगा। আমার দ্বারা কিছু হয় নাই, হবেও না। আল্লাহ যা চান তাই হবে এবং তাই হয়েছে। এটা আপনারা ক্লিয়ার রাখবেন যে প্রিন্সিপাল সাহেব যে আন্দোলনে ধরে এটা একবারে ইসপার উসপার পাশ করাইয়া ছাড়ে, আল্লাহর কসম এটা নয়। এটা আল্লাহর মনসা, আল্লাহর ইচ্ছা, আল্লাহর সাহায্য, আল্লাহর মদত, এটাই একমাত্র। সরি, একটি কথা না হয় না। সেটা হচ্ছে বাংলাদেশের পাঠ্যসূচির মধ্যে বিদায় হজের ভাষণ বাদ দিয়ে হিন্দুদের পূজার একটা পাঠ দেওয়া হয়েছে। এইভাবে ইসলামের মৌলিক অনেকগুলো বিষয় বাদ দিয়ে জাতীয় শিক্ষানীতি করা হয়েছে। নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠ মুসলমানের দেশে ইসলামকে বাদ দিয়ে কোনো শিক্ষানীতি জাতীয় শিক্ষানীতি হতে পারে না। মুসলমান জাতির অস্তিত্ব নষ্ট করে জাতীয় শিক্ষানীতি এগুলাকে বলা যায় না। জাতীয় শিক্ষানীতি হবে যেখানে জাতির আদর্শ বিশ্বাস প্রতিফলন ঘটবে যে শিক্ষা ব্যবস্থায়। প্রত্যেক দেশেই তার সরকার তার দেশের মানুষের আদর্শ বিশ্বাসের উপর ভিত্তি করে তারা বই পুস্তক রচনা করে। আমরা কোন দেশে পড়লাম যে আমাদের দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, সেখানে হিন্দুদের পূজা কিভাবে পূজা করতে হয়, কোন দেবতার পূজা করতে হয়, बुतों से तुमको है उम्मीदें, खुदा से ना उम्मीदी, मुझे बता तो सही के काफिर और क्या है। আল্লাহর উপরে ভরসা নাই, মূর্তির উপরে বিশ্বাস। কাফির গাছও ধরেনি, ওটাও তো কাফির। আল্লাহ তাআলা আমরা কুফরি থেকে বাঁচাও। এবং আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলামের শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। আজকে ইসলামী শিক্ষা না থাকার কারণে কলেজ ইউনিভার্সিটি থেকে কিছু লোক সৃষ্টি হয়েছে, তারা আজকে সিলেটের খদিজার মতো একজন মেয়েকে, কলেজ ছাত্রীকে রাস্তার মধ্যে হাতুড়া দিয়ে পিটাইয়া জনসমক্ষে হত্যা করতে পারে। এই সমস্ত একমাত্র কারণ ইসলামী শিক্ষা না থাকার কারণে। ইসলামী শিক্ষা থাকলে এগুলা হইতো না। ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা। আল্লাহর বিধান যারা মানে না তাদের জন্য সন্ত্রাস অপেক্ষা করে। সন্ত্রাস আছে ইসলাম না থাকার কারণে। রহমতের নবী দুনিয়াতে এসেছে সন্ত্রাস নির্মূল করার জন্য। আমি পরিষ্কার বলছি, ইসলামে মানুষ হত্যা করার কোনো গ্যারান্টি নাই, কোনো অনুমোদন নাই। একটা পিঁপড়া, রাসূলুল্লাহ বলেছেন কোনো গর্তে পেশাব করিও না, হয়তো একটা পিঁপড়া গর্তের মধ্যে আছে, তার কষ্ট হবে। যে রসুল পিঁপড়ার কষ্ট সহ্য করতে পারে না, সেই রসুলের উম্মত নমাজি মানুষকে হত্যা করতে পারে, এইটা হইতেই পারে না। ইসলামের সন্ত্রাসের কোনো স্থান নাই। এবং শিক্ষামন্ত্রীও বলতে বাধ্য হয়েছেন, দেশের কওমি মাদ্রাসায় কোনো ধরনের সন্ত্রাসী শিক্ষা দেওয়া হয় না, বলতে বাধ্য হয়েছেন, এমনি বলেন নাই। আগে বলতেন যে কওমি মাদ্রাসা সন্ত্রাসীদের প্রজনন ক্ষেত্র, সেখানে নাকি সন্ত্রাসীরা জন্ম নেয়। আর আজকে বলতেছেন না, ঘুরে ফিরে দেখেছি মাদ্রাসা শিক্ষার মধ্যে কোনো সন্ত্রাসের শিক্ষা দেওয়া হয় না। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আপনাদের সন্তানগুলিকে ধর্ম শিক্ষা দেন, কারণ কোনো ধর্মই সন্ত্রাসের শিক্ষা দেয় না। যদি আপনারা এটা বিশ্বাস করেন, তাহলে ধর্ম শিক্ষা থেকে ইসলাম বাদ দিচ্ছেন কেন? কোন ধর্ম আপনি করেন? এটা আমাদের প্রশ্ন। এই জন্য আপনাদের সকলের দোয়া চেয়ে আজকের এই মাহফিল আমার শারীরিক অসুস্থতার কারণে বিস্তারিত বলতে পারি নাই বলে আল্লাহর কাছে পানা চাই। আল্লাহ যেন তৌফিক দেন, আবারও যেন আপনাদের সামনে বলার আল্লাহ তৌফিক দান করেন। আপনাদের দোয়ার কারণে যেন আল্লাহ আমাকে শিফা দান করেন।
আমিন।
আপনাদের যত রোগী হসপিটালে আছেন, আমাদের এক ছাত্র।